এবার দেখে নেবো পরের ভিডিওটা। চুরি করতে আসিস, আমি সিসিটিভি ক্যামেরা লাগাই। আপনারা আশীর্বাদ করুন আমার গাছটা যেন বড় হয় আর বেশি। সো গাইজ, এটা কিন্তু দু মাস আগের ভিডিও, কারণ আমি ভিডিওটা পাবলিশ করিনি এই জন্যে। ইঁচড়গুলোর ভিডিও যদি পাবলিশ করতাম তো বাকি যে ইঁচড়গুলো ছিল সেগুলো যে ভিডিওটা কাঁঠালের দেখাচ্ছি সেটা হতো না, কারণ চুরি করে নিয়ে পালিয়ে যেত। সেই কারণে কিন্তু এই বেড়া দিয়ে সুন্দরভাবে রাখা আছে। এবং এই ইঁচড়টা খেয়েছিলাম দু মাস আগে, এবং তার মধ্যে আবার দু তিনটে ছিল, তার মধ্যে একটা কিন্তু নেই, পেড়ে নিয়েছে। আর দুটো কাঁঠাল কিন্তু আজকে পাড়তে যাব। মানে এটা আগের ফুটেজ, এই আগের ফুটেজটা আপনাদেরকে দেখালাম যে গাছে খুব সুন্দর ইঁচড় ছিল। তো এবার দেখে নেবো পরের ভিডিওটা। তো গাইজ ফাইনালি চললাম, যে কাজটা আপনাদেরকে বলেছি সেটার অর্থে যাচ্ছি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমাদের গ্রামের পরিবেশ আপনাদের সামনে আনছি, এর থেকে ভালো আর কি হতে পারে। আপনি কি কমেন্ট করতে পারবেন ক্যামেরাম্যানটা কি রয়েছে, কি কাটতে যাচ্ছি জানো আজকে? দেখাবো দেখাবো, আসো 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 আসো। আগে ভিডিও করা ছিল, ভিডিওটা আগে আমি পাঠাই নাই। চোরের যা বিদ্যুৎ, মালটা যদি নিয়ে নিত। কি কাটতে যাচ্ছি আসো দেখাবো দেখাবো, জলদি জলদি। গাইস কা কা বেড়ায় ঢাকা আছে, হাত দিলেই কাটা কাঠাই। এমন ভাবে করে রেখেছি চুরি করার কোনো বিদ্যুৎ নেই, বিদ্যুৎ নেই গুরু। দুটো কাঁঠাল, আমার গাছের দুটো কাঁঠাল কাটবো আস্তে আস্তে। হ্যাঁ একটু করে লাও, কে চলে আসছে কোনো ঠিক নেই। গাইস বুঝছো তো? হুম সরি, দিয়েছি, আরেকটা রাখিয়ে দিয়েছি, যেমন ছিল তেমনি করে দিই। কাঁঠাল পাকা, কাঁঠাল পাকা, গাছের তৈরি কাঁঠাল। আর ওইটা রাখিয়ে দিয়ে গেলাম, ওই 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 কাঁঠালটা দেখা দাও। ওইটা যদি কেউ চুরি করতে আসিস আমি সিসিটিভি ক্যামেরা লাগাই রাখবো। এতদিন ভিডিও পোস্ট করিনি, একটা খাবোই বলি নিজের গাছের তৈরি। ওইটা যদি কেউ চুরি করতে আসিস কপালে কিন্তু অনেক বিপদ আছে। চলুন তাহলে আজকে কিন্তু কাঁঠাল পাকা খাওয়া যাক। ভিডিওটা শেষাই করে দেবো, আর দেখাই কি করবো, আপনাদের তো দিতে পারবো নাই, আর হোম ডেলিভারি করতে পারবো না। সাইডটা অনেকটা বড় নয়, আমার তো গাদা ফ্যান ফলোয়িং আছে, ততগুলো পিস হবে না, কিছু মনে করবেন নাই। এই গাছটা বড় হোক, সবাইকে একটা করে পার্সেল করে দেবো পরে। আপনারা আশীর্বাদ করুন আমার গাছটা যেন বড় হয় আর বেশি করে ধরে। ঠিক আছে গাছ, বাই বাই, টাটা।